আদিত্য সুদীপাকে বলে, আপনার স্যার কেন এখানে এসেছিল? এ কথা শুনে সুদীপা আদিত্যর সাথে রেগে ঝগড়া করে বাড়ি থেকে চলে যায়। তারপর আদিত্য থানা থেকে ফোন করে আর আদিত্যকে বলে, আপনাদের বাড়ি থেকে এই নাম্বারে একটা ফোন এসেছিল, একটা মহিলা ফোন করেছিল। তারপর আদিত্য বলে, ফোন রেকর্ডটা পাঠিয়ে দেন। তারপর আদিত্য সবাইকে ডেকে বলে, এই ফোনটা করেছিল সঞ্চারী, এতে সুদীপার কোনো দোষ নেই। পাশ থেকে সুদীপা বলে, আমি আগে থেকেই সবটা জানতাম। গায়ত্রী বলে, তাহলে তুমি আমাদেরকে জানাও নাই কেন? সুদীপা বলে, কারণ আছে, যার কারণে জানাই নেই। এরপর গায়ত্রী সঞ্চারীকে থাপ্পড় মারে, বাড়ি থেকে বের করে দিতে চায়। সুদীপা তখন বলে, এই কারণে আমি আপনাদেরকে জানাই নেই যে আপনি ওকে বাড়ি থেকে বের করে দেবেন, নাহলে ওর সাথে খারাপ ব্যবহার করবেন, তাতে ও কোনো শুধরাবে না, ও নিজের ভুলটা কোনোদিনও বুঝবে না। এই কথা শুনে গায়ত্রী রেগে যেয়ে বলে, এই বাড়িতে সঞ্চারী যা বলবে সেটাই তো হচ্ছে, তাহলে আমি আর এই বাড়ির ভিতরে কোনো নাক গলাবো না, আমি বাড়ি থেকে চলে যাই। তারপর সবাই সেখান থেকে চলে যায়। সুদীপা আদিত্যকে বলে, আমি দুঃখিত, আমি আপনাকে আগে সবটা জানাইতে পারিনি। আদিত্য সুদীপাকে বলে, আপনার ঘাড়ে সব দোষ পড়ছিল, আপনি কিছুই বলেন নাই কেন? সুদীপা বলে, আমি কি বলবো, আমার কিছুই বলার নেই।